কি মনে করছো, লোকের বেশি কথা শুনে কমেন্টস বক্সে গিয়ে দেখে মন খারাপ হয় আর ওই কমেন্টসগুলো দেখে কাজ করা বন্ধ করে দিবে? যদি তোমরা এটা ভেবে থাকো তাহলে আমি বলবো যে তোমরা চরম লেভেলের ভুল করবা। কারণ তোমাদের কমেন্টস বক্সে যারা বাজে কমেন্টস করে তারা আসলে কোনো মানুষের কাতারেই পড়ে না, তারা হচ্ছে অমানুষ। আর অমানুষদের খাইয়ে দেয়ে কোনো কাজকর্ম কিচ্ছু নাই, তারা ভালো মানুষদের ভালো দেখতে পারে না। তারা হচ্ছে অকর্মা। অকর্মা মানে হচ্ছে কাজকর্ম নাই, বাপের হোটেলে বসে বসে যারা খায় তাদের হচ্ছে এগুলো মাথায় আসে। তো এখন কথা হচ্ছে ফেসবুকে কাজ করতে গেলে, অনলাইনে কাজ করতে গেলে একটু আধটু চামড়াটা মোটা করতে হবে। গায়ের চামড়া তুমি যত মোটা করবা তত তুমি হচ্ছে সফলতা দিকে এগিয়ে যাবা। তো সফল তুমি সেদিনই হবা যেদিন তুমি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবা। আর যতদিন তুমি সফল না হবা ততদিনই মানুষ তোমাকে বাজে কমেন্টস করার সাহস পাবে। আর যখন তুমি টাকা ইনকাম করতে পারবা, যখন দেখাবা, যখন তারা বুঝবে, দেখবে, তখন তারা মনে করবে যে না, এটা সে ঠিক কাজই করছে। তো ওই যে টাকা পেমেন্ট উঠানো পর্যন্ত তোমাকে সবার কথা একদম হজম করতে হবে। হজম মানে গিলে ফেলতে হবে। বাজে কমেন্ট জাস্ট ইগনোর করে যাবা। যারা ওগুলো করে তারা করুক, সমস্যা কি? তোমার মতো তুমি তোমার যে প্রতিভা আছে সেটাকে কাজে খাটায় কিছু টাকা ইনকাম করবা। তো এটা যদি করতে পারো তাহলে তুমি জীবনে সফলতার মুখ দেখতে পাবা। আর এই যে যারা বাজে কমেন্টস করে, বিশ্বাস করো গাইসরা, এদের থেকে তুমি মাত্র হাজার হাজার লাগবে না, 500 1000 টাকা ধার চাইও, ধার এমনি না, তাও তারা দিবে না। হ্যাঁ, তারা মনে করবে যে ওরে ধার দিব, ও ধার পরিশোধ করবে কোন জায়গা থেকে। এরা শুধু কথা বলার বেলায় আছে, দেয়ার বেলায় নাই। তো যখন তোমার কাছে টাকা থাকবে, যখন তোমার মাথায় তেল থাকবে, তখন বাকিরাও তেল দিতে ব্যস্ত হয়ে যাবে। তো এই যে যে ফেসবুক প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম, তো এটা হচ্ছে প্রতিযোগিতা। যে যত ভালো প্রতিভা দেখাতে পারে, এটা তো কারোর বাপের সম্পত্তি না যে বাপের সম্পত্তি বেছে বেছে অন্য মানুষের টাকা দেয়। এটা বাংলাদেশেরও টাকা না। তো কথা হচ্ছে এখানে যে যেভাবে সফল হয়ে কাজ করতে পারে। তো একটা কথা হচ্ছে যে মন খারাপ করা যাবে না, ধুমায় কাজ করে যেতে হবে। আর কাজ করার ভিতরে যদি কোনো বাধা আসে সেটাকে জাস্ট ইগনোর করতে হবে, ওটা মাথায় রাখা যাবে না। তোমাদের সাথে গল্প করলাম আর হচ্ছে কলিজা ভুনা করলাম। তো এই তো আর কি, সবার সাথে গল্প করলাম। ভালো থেকো সবাই। আমার রান্নাটা শেষ, প্রায় শেষ। সবাই ভালো থেকো।